আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। আজকে আমরা ইসলামিক দোয়া এবং দিকিরের মাঝে একটা দোয়া নিয়ে কথা বলবো। তো আমরা দোয়াটা শুরু করব একটা হাদিস দিয়ে। তো আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু রিপোর্ট করেছেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলেছিলেন যে আমি কি তোমাদেরকে জান্নাতের একটা সম্পদ বা একটা ট্রেজার সম্পর্কে বলবো, এমন একটা ওয়ার্ড বলবো যেটা জান্নাতের একটা ট্রেজার। তো উনি বলেছিলেন যে হ্যাঁ অবশ্যই আল্লাহর রাসূল। তো উনি বলেছিলেন যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রিপ্লাই বলেছিলেন যে তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিনিসটা পড়ো। তো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমরা যদি এটাকে ব্রেক ডাউন করি, লা মানে হচ্ছে নেই বা নো, হাওলা মানে হচ্ছে পাওয়ার, ওয়া মানে হচ্ছে এবং, আর লা হচ্ছে যে নেই, কুওয়াতা মিনস হচ্ছে স্ট্রেংথ, আর ইল্লা মানে হচ্ছে এক্সেপ্ট, বিল্লাহ মানে হচ্ছে আল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো পাওয়ার এবং স্ট্রেংথ নেই। তো এই দোয়াটা আসলে আমাদের প্রতিদিনের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাকে যত বেশিবার পসিবল তত বেশিবার পড়ার জন্য বলেছেন। তো আমি এই যে একটু আগে বললাম যে এটা আমাদের জন্য খুবই দরকার, সেটা কেন? তো এই যে দোয়াটা, এই দোয়াটার মেইন সিগনিফিকেন্সটা হচ্ছে এটা আসলে আমরা যখন কোনো একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে যেতে চাচ্ছি বা নিয়ত করছি বা চেষ্টা করছি, তখন আমরা এই দোয়াটা পড়ব। তো এই দোয়াটা থেকে আমরা এইটাই আল্লাহর কাছে এক্সপেক্ট করি যে আল্লাহ সব ধরনের পাওয়ার এবং স্ট্রেংথের মালিক, এবং আমরা যদি কোনো একটা কাজ নেই বা কোনো একটা কাজ করার নিয়ত করি, সেই কাজটা করার জন্য যে স্ট্রেংথ বা পাওয়ার লাগবে সেটা যাতে আল্লাহ আমাদের উপর বেস্ট করে বা আমাদের উপর প্রদান করে। তো এই যে জিনিসটা যে আমরা আল্লাহর সাহায্য চাচ্ছি, এটা কিন্তু সব ক্ষেত্রেই হতে পারে। ইভেন বলা হয়ে থাকে যে আপনি যদি একটা খারাপ কাজ করেন, সেই খারাপ কাজ করার জন্য কিন্তু এখানে আসলে আল্লাহর একটা অবশ্যই আল্লাহ আপনাকে গাইড করছে না, সেই জন্য আপনি খারাপ কাজ করছেন। সো ইভেন ভালো কাজ করতে গেলেও আপনাকে অবশ্যই আল্লাহর গাইডেন্স লাগবে। আমরা যদি মনে করি এই জিনিসটা একটু রিলেট করার চেষ্টা করি যে যখন ইমাম মুয়াজ্জিন আজান দেয়, লাইক হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, তখন কিন্তু আমরা এর উত্তরে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ ছাড়া এই জিনিসটা কিন্তু আমাদের জন্য পসিবল না, ঠিক আছে? সো ওইখানেও কিন্তু আমরা আল্লাহর সাহায্যটা চাই। তো এখন আমরা এটা প্রাত্যহিক জীবনে ইউজ করবো কিভাবে? তো আমরা সবচেয়ে বেশি এটা যখন ইউজ করবো, মনে করেন আপনি কোনো একটা কাজ করছেন, সেটা যে কোনো কিছু হতে পারে, মনে করেন আপনি একটা প্রজেক্ট নিয়েছেন আর প্রজেক্টটা কমপ্লিট করা লাগবে, তো তখন আপনি এই দোয়াটা পড়তে পারেন। দোয়াটা পড়বেন যে আল্লাহ আমি এই প্রজেক্টটা নিয়েছি, বেসিক্যালি আমি এই প্রজেক্টটা কমপ্লিট করার জন্য আপনার কাছে সাহায্য চাইছি। তো এখন আমরা আরেকটা দোয়া অনেক ক্ষেত্রেই আসলে ব্যবহার করি, সেটা হচ্ছে যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ঠিক আছে? সো এটা হচ্ছে দোয়া ইউনুস বলে অনেকে। তো এই দোয়া ইউনুসটা বেসিক্যালি আপনারা যদি একটু মনে করেন, এটা পড়া হয়েছিল কখন? ইউনুস আলাইহিস সালাম যখন পেটে চলে তিমি, বা আমরা যেটা বলি যে তিমি মাছ খেয়ে ফেলেছিলেন, তিনি মাছের পেট থেকে কিন্তু এই দোয়াটা পড়ছিলেন বারবার বারবার।
তো এইটা হচ্ছে আমরা বলি যে যখন আমরা অলরেডি বিপদে পড়ে গেছি অথবা যখন একটা ডিজাস্টার হয়ে গেছে তখন আমরা দোয়া ইউনুসটা পড়ি। অর্থাৎ আপনি যখন একটা কাজ করতে যাচ্ছেন আপনি পড়বেন হচ্ছে এই দোয়াটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন মনে করেন কোন একটা কারণে আপনি কাজটা খুব উল্টাপাল্টা করে ফেলেছেন বা কাজের মানে আলটিমেটলি এটা একটা মানে ডিজাস্টার হয়ে গেছে, ইন that case disaster থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর আরো বেশ কিছু দোয়ার সাথে কিন্তু আমরা এটাকে রিলেট করতে পারি বা একসাথে পড়ে মিক্স করে পড়তে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই দোয়াটা অন্যান্য আরো অনেক জিকিরের সাথে পড়তে বলেছেন। তো একটা হাদিস যেটা হচ্ছে যে আমরা পাই এই হাদিসটা আবু দাউদ এবং আন-নাসাই শরীফ থেকে, যে ইবনে আলী আওফা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে একজন মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল, এসে বলল, ও আল্লাহর রাসূল, আমি তো আসলে কোরআন পড়তে পারি না, তো এখন আমাকে এমন একটা কিছু শেখান যেটা আসলে আমার এই যে আমার যে ল্যাকিংসটা আছে, কোরআন পড়তে পারি না, এটাকে আসলে সে সেটা অমিট করবে বা সেটা আসলে এই যে খালি স্থানটা এটাকে পূরণ করবে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে শিখিয়েছেন যে বলো যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সো এই পাঁচটা ফ্রেজ পড়তে বলেছে বারবার। তো বেদুইন এরপর ওর হাতটা জড়ো করলো, জড়ো করে বললো, হে আল্লাহর রাসূল, এটা তো আল্লাহর জন্য, কারণ আমরা সুবহানাল্লাহ বলছি, আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ বলছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সেটা বলছি, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বলছি, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো পাওয়ার এবং স্ট্রেংথ নেই, এগুলো আমরা বলছি, সবগুলো আল্লাহর আসলে প্রশংসা, জিকির, তাহলিল, তাসবিহ। তো সে বললো যে আল্লাহর রাসূল, তাহলে আমার জন্য আমি কি বলবো? যে আল্লাহ এটুকু আল্লাহর জন্য, তাহলে আমার জন্য কি? তো আল্লাহ রসুল তখন বলেছিলেন যে তুমি পড়ো তাহলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়াদিনি, যে ও আল্লাহ আমাকে মাফ করুন, আমার উপর করুণা বর্ষণ করুন, আমাকে রিলিফ করুন, যেটাকে বলা হয়েছে আমাকে সকল কিছু থেকে মুক্ত করুন। সেটা হতে পারে যে কোনো ধরনের প্রবলেম, সেখানে মানসিক শারীরিক প্রবলেম অথবা কোনো ফিনান্সিয়াল বার্ডেন। এরপরে যেটা আছে যে আল্লাহ আমাকে সাস্টেনেন্স দান করুন, মানে আমাকে রিজিক দান করুন এবং আমাকে গাইড করুন। তো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়ারজুকনি ওয়াদিনি, যে আমাকে এই দোয়াটা তখন প্রত্যেকটা হচ্ছে আমার জন্য, যেগুলো আমাদের দরকার, আল্লাহর কাছে আমার মাপ চাওয়া দরকার, সেটা আমরা চাচ্ছি, আল্লাহর কাছে আমাদের মার্সি চাচ্ছি, আল্লাহর কাছে গাইডেন্স চাচ্ছি, সব ধরনের প্রতিকূলতা থেকে মুক্তি চাচ্ছি এবং আমাদের জন্য রিজিক চাচ্ছি। ঠিক আছে, তো এটা আমরা পড়তে পারি। এরপর আবার আমরা যখন, আপনারা মনে করতে পারেন যে আমরা যখন আসলে বাসা থেকে বের হই তখন আমরা কিন্তু একটা দোয়া পড়ি যে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রাইট? তো ওইটাও দিয়ে আমরা আসলে এই জিনিসটাই আল্লাহর এই যে গুণটা, যে আমরা আল্লাহর সাহায্য এবং স্ট্রেংথ পাওয়া ছাড়া আসলে কিছু করতে পারবো না, সেটা কিন্তু আমরা এখানেও আসলে দোয়া করি। তো মুসনাদ আহমদ এবং তিরমিজি শরীফ এবং আল হাকিম শরীফে কিন্তু একটা হাদিস আছে যে আবদুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে আমি আগে যে পাঁচটা প্রেজ বলেছি সেগুলো একটু অর্ডারটা এখানে ডিফারেন্ট। তো বলছে যে এই পাঁচটা প্রেজ যে পড়বে এবং তার সকল গুনাহ মাফ হবে না এমন কেউ এই পৃথিবীতে নেই। এবং বলেছেন যে গুনাহগুলো এমন হতে পারে যে লাইক সেটা হচ্ছে যে একটা সাগরের উপরে যেরকম আমরা ফেনা দেখতে পাই, ফেনা ভাসে সাগরের ঢেউয়ের জন্য, সে মানে এত গভীর যে ফেনার মতো যদি ওশেন অফ এরকম যদি একটা পুরো সমুদ্রবর্তীও তার গুনাহ থাকে, সে যদি এই পাঁচটা ফ্রেজ যদি বলে তাহলে কিন্তু আল্লাহ তাকে মাফ করে দিবে। এবার আমি যদি বলি যে আসলে এই পাঁচটা ফ্রেজে কিন্তু আমাদের ইসলামিকে সবগুলো কমন কনসেপ্ট কিন্তু চলে আসে। আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এরপর আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সুবহানাল্লাহ, এরপর হচ্ছে আলহামদুলিল্লাহ, এরপর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থাৎ আমরা সবকিছু কিন্তু এই দোয়ার মাধ্যমে চেয়ে নিচ্ছি। তো আমরা এটাও আসলে এখান থেকে আসলে বলতে পারি, পড়তে পারি। তো এই লা হাওলা ওয়ালার এটা হচ্ছে যে একটা ব্যবহার যে আমরা যখনই কোনো একটা ভালো কাজ করতে যাইবো আমরা আল্লাহর কাছে এটার জন্য সাহায্য চাইবো, যে কোনো ধরনের ভালো কাজ হতে পারে। এবং প্রাত্যহিক জীবনেও আমরা কিন্তু এটা ইউজ করবো বারবার। আমরা এটা ইউজ করবো এই জন্যই যাতে আল্লাহ আমাদেরকে গাইড করে। সেই গাইডেন্সটা দুইটা, একটা হচ্ছে যাতে আমাদের সৎপথে গাইড করে এবং আমাদেরকে যাতে এমনভাবে গাইড করে যাতে আমরা চাইলেও খারাপ কাজটা না করতে পারি। মনে করেন আপনি কোন একটা খারাপ কাজ করতে যাচ্ছেন, আল্লাহ আসলে আপনাকে গাইড করলো এবং কিছু একটা হলো যে আপনার ওই কাজটা করা হয়নি বা ওই কাজটা থেকে আপনি দূরে সরে আসছেন, এখানেও কিন্তু আল্লাহর হেল্পটা দরকার। আল্লাহ আমাদের সবকিছু ভালোভাবে আমল করার তৌফিক দান করুক এবং আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি আল্লাহ আমাকে মাফ করুক। আমিন। আসসালামু আলাইকুম।